ব্রেড দিয়ে দেখাবো একটি দুর্দান্ত স্বাদের চিজ বল। পাঁচ পিস ব্রেড নিয়ে নিয়েছি। এখন জলে চুবিয়ে, বেশি ভিজাবেন না, এরকম হলে উঠিয়ে নেবেন। চাপ দিয়ে জলটা বের করে এইভাবে নিয়ে নেবেন। এখানে দুটি আলু সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি, দিয়ে দিচ্ছি ব্রেডগুলোর সাথে। দিয়ে দিচ্ছি খানিকটা নুন, কুচানো পেঁয়াজ, ধনে পাতা কুচি, টমেটো কুচি, চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, চিনি। বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার। এবার ভালো করে মেখে নিতে হবে। বলের শেপ দেওয়ার জন্য হাতে খানিকটা তেল লাগিয়ে নিচ্ছি। মাখাটা হয়ে গেছে। এরকম টুকরো টুকরো করে নিয়েছি কিছু চিজ বলের ভিতরে দেওয়ার জন্য। এখানে আমি মজারেলা চিজটাই নিয়েছি। এখন আমি একটা একটা করে বানিয়ে নিচ্ছি। এরকম ভিতরে একটু চিজ দিয়ে আবার কাভার করে দেব। আর এদিকে তেলটাও গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, একটা একটা করে বানাচ্ছি আর দিয়ে দিচ্ছি তেল। একে একে সবগুলো বানিয়ে নিচ্ছি। এভাবে একটু চিজ দিয়ে সবাই পারবে বানাতে, কিন্তু খুবই টেস্টি হয় আর বাচ্চাদেরকেও খুশি করানো যাবে। বেশি করে দেবেন না, তিনটে চারটে করে ভাজবেন, তাহলে সুন্দর হবে। এরকম করে লাল লাল করে ভেজে নেবেন। হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর চিজ বের হয়ে যাচ্ছে। বাকিগুলোও ভেজে নিচ্ছি। এগুলোও ভাজা হয়ে গেছে। সবগুলো চিজ বল কমপ্লিট হয়ে গেছে। এখন একটা আমি ভেঙে দেখাবো। দুই রকম সস দিয়ে আমি সার্ভ করলাম। চিজ বলটা আমি খেয়ে দেখাচ্ছি, খুব স্বাদ।